সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's Kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি একটি সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আবারও। আমি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি। এটা ভীষণ মজার একটি সবজি। যারা সবজি খেতে পছন্দ করেন তাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর যারা কখনো রান্না করেনি একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা ভীষণ মজার হয়। যাদের কাছে রেসিপি ভালো লাগবে একটা লাইক দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ভেন্ডি, একটা আলু, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিন কোষ রসুন নিয়েছি বড়, পাঁচ ছয়টা লাল সবুজ মিলিয়ে কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ। এই মাছগুলো আমার সব লাগবে না, যতটুকু প্রয়োজন আমি এখান থেকে নিয়ে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর আলুটা আমি খোসা ছাড়িয়ে আমার পছন্দ মতো করে কেটে নেব। যে ভেন্ডিগুলো নিয়েছি এই ভেন্ডিগুলো একদম জালি আছে, আর এই রান্নার জন্য এরকম ভেন্ডি নিতে হবে। আমরা সবাই জানি যে ভেন্ডি কেটে নেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিতে হয়। আমি ভেন্ডিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ভেন্ডিগুলো আমি কেটে নেব। প্রথমে ভেন্ডির বোটা ফেলে দিলাম, তারপরে একটা ভেন্ডিকে দুই টুকরো করে নিয়েছি, আর এভাবেই সব ভেন্ডিগুলো আমি কেটে নিব। রান্নার জন্য চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব রান্নার জন্য এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল বা রান্নার তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দেবো এখানে মাছগুলো। চিংড়ি মাছ থেকে আমি কিছুটা মাছ নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে হলুদ এবং লবণ মাখিয়ে নিয়েছি, তবে এখানে সামান্য লবণ দিয়েছি আমি। এরপরে মাছগুলো আমি এই তেলে ভেজে নেব উল্টে পাল্টে। বেশি সময় ধরে ভাজবো না, বেশি সময় ধরে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এক থেকে দুই মিনিট ধরে আমি হালকা আঁচেটা ভাজবো। যখন আপনারা কোনো কিছু রান্না করবেন এভাবে মাছগুলো ভেজে নেবেন, এই চিংড়ি মাছগুলো, তাহলে এর স্বাদ অনেক ভালো আসে। যে সবজির ভিতর আমরা দেব সেই সবজির খেতে ভীষণ মজার হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড পেস্ট করে নিয়েছি। সেই পেঁয়াজ রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব।
হয়ে গেছে কষানো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। ঝালের জন্য দেবো আমি এখানে হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এটা ঝালও হবে আর কালারটাও সুন্দর আসবে। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য পানি, কারণ মশলাগুলো পুড়ে যেতে পারে। যে জারে আমি পেস্ট করে নিয়েছি পেঁয়াজ রসুন, সেই জারটা ধুয়ে আমি একটু পানি দিয়েছি। এবার ভালোভাবে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি কেটে নিয়েছি যে আলুটা, সে আলু, কারণ আলুটা শক্ত। ভেন্ডির সাথে যদি আলু দেই তাহলে ভেন্ডি একদম গলে যাবে, আলুটা থেকে যাবে। সেজন্য আলুটা আমি আগে থেকে কষিয়ে নেব। আমি লবণ দিয়েছিলাম না, মাছ ভাজতে সামান্য দিয়েছিলাম, সেজন্য এখানে আরও হাফ চা চামচ লবণ মিশিয়ে নিলাম। হয়ে গেছে কষানো। এখন আমি দিয়ে দেবো যে ভেন্ডি আমি কেটে নিয়েছিলাম সেই ভেন্ডিগুলো। ভেন্ডি দিয়ে আমি ভালোভাবে আরও কষিয়ে নেব এক থেকে দুই মিনিট সময় ধরে। হয়ে গেছে কষিয়ে নেওয়া। আমি এখন এখানে ঝোলের জন্য পানি দিয়ে দেব। তবে ভেন্ডি সেদ্ধ হতে সময় কম লাগে, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিব। এক কাপ পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এই সময় চুলাটা আমি একটু হাই হিটে করে দিব। এখানে ছোট্ট একটা টিপস, যে কোনো সবুজ রঙের সবজি যখন রান্না করব সেটা হাই হিটে রান্না করতে হয়, তাহলে এর কালারটা ভালো থাকবে, মানে সবুজ রঙেরই থাকবে, আর এই খাবারের যে মান, সেই পুষ্টিগুণও সেটা ভালো থাকবে। হাই হিটে আমি তিন মিনিট ধরে রান্নাটা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি নামানোর আগে তিন থেকে চারটা লাল মরিচ। দেখতে ভালো লাগবে সবুজের সাথে লাল, সেজন্য দেয়া। যে ভেন্ডিগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, এই সময় আমি এখন চুলাটা কমিয়ে দেব। আরও এক থেকে দুই মিনিট চুলার পর রেখে দেব আমি। হয়ে গেছে রান্নাটা। আমি চুলাটা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে আমি নামিয়ে নেব চুলা থেকে। এরপর একটা সার্ভিং ডিশে এটা উঠিয়ে নেব।
আপনারা যেমন ঝোল খেতে চান ঠিক সেই পরিমাণ রাখবেন। চুলা বন্ধ করে আমি নামিয়ে নিলাম। এই যে একটা সার্ভিং ডিশে আমি উঠিয়ে নিয়েছি। এটা দেখতেই কালারফুল নয়, এটা খেতেও ভীষণ মজার এবং টেস্টি। যারা মনে করেছেন যে ভেন্ডি যদি রান্না করা হয় তাহলে এটা অনেক বেশি মানে পিছলা মতো হয়ে যাবে, কিন্তু না, কারণ এটা তো আমি ভেঙে দেইনি। এটা ভীষণ মজার একটা সবজি, রান্না করে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আর এটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করে আমাকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।